বাংলাদেশে কি সত্যিই কোনো টাকা ছাড়া বা খুব সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা সম্ভব? কোন কৌশলগুলো সবচেয়ে কার্যকর?
আমরা শুধু সাফল্যের গল্পই শুনব না, এর পেছনের ঝুঁকি, নিয়মকানুন আর সরকারি সহায়তার বাস্তব চিত্রটাও তুলে ধরব।
অর্থনীতির মূল চালিকা শক্তি আসলেই ছোট উদ্যোক্তারাই।
দশ বছর আগেও পঞ্চাশ হাজার টাকায় ব্যবসা শুরু করা যতটা কঠিন ছিল,
এখন তার চেয়ে অনেক সহজ।
অনেক সহজ, কারণ এখন আপনার দোকান খোলার জন্য বিশাল অঙ্কের অ্যাডভান্স দিয়ে ঘর ভাড়া নিতে হচ্ছে না।
একটা ফেসবুক পেজ বা দারাজের মতো প্ল্যাটফর্মই আপনার ভার্চুয়াল দোকান।
একদম। একজন গ্রামের উদ্যোক্তা তার পণ্য সরাসরি ঢাকার ক্রেতার কাছে বিক্রি করতে পারছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কিছু নির্দিষ্ট ব্যবসার আইডিয়া তুলে ধরা হয়েছে, যেগুলো যে কোনো জায়গা থেকে শুরু করা সম্ভব।
হোমমেড ফুড,
ঘরে তৈরি খাবারের ব্যবসা। আস্থাই ব্যবসার মূল পুঁজি। দুটি বিষয় লক্ষণীয়। এক, স্থানীয় উপকরণের ব্যবহার, যা একদিকে খরচ কমায়, অন্যদিকে পণ্যের মধ্যে একটা জিওগ্রাফিক স্বকীয়তা নিয়ে আসে।
আর দুই নম্বর?
দুই, সঠিক অনলাইন মার্কেটিং।
কন্টেন্ট ক্রিয়েশন ও সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। শুধু একটা স্মার্টফোন ব্যবহার করে ফেসবুক রিলস আর ইউটিউব শর্টস বানিয়ে মাসে কুড়ি হাজার টাকা আয় করছে।
এখানে তো বিনিয়োগ বলতে গেলে শূন্য। এখানে বিনিয়োগটা টাকার নয়, সময়ের এবং মেধার। যেহেতু যে কেউ এই কাজ শুরু করতে পারে, তাই ভিড়ের মধ্যে আলাদা হওয়াটা খুব কঠিন।
তাহলে উপায় কি? নির্দিষ্ট দর্শক গোষ্ঠীকে লক্ষ্য করলে দ্রুত পরিচিতি পাওয়া সম্ভব।
ঠিক।
আরেকটি ব্যবসা হল মোবাইল রিপেয়ার সার্ভিস। ফোন নষ্ট হবে আর তা সারানোরও দরকার পড়বে।
পাড়ার মোড়ের দোকানের সাথে প্রতিযোগিতা করতে হলে আপনাকে বাড়তি কিছু দিতে হবে, ডোর স্টেপ সার্ভিস বা অ্যাপ ভিত্তিক সেবা। ধরুন কারো ফোন নষ্ট হলো, সে অ্যাপের রিকোয়েস্ট পাঠালো আর আপনার টেকনিশিয়ান তার বাসায় বা অফিসে গিয়ে ফোনটা সারিয়ে দিয়ে এলো।
এতে গ্রাহকের সময় বাঁচল।
আর এই ধরনের গ্রাহককেন্দ্রিক সেবা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে।
শুরুটা ছোট হলেও দৃষ্টি যদি থাকে দূরে, তাহলে যে কোনো উদ্যোগই বড় হতে পারে।
ঠিক। হঠাৎ দেখা যায় পুঁজি শেষ হয়ে গেছে।
তাহলে উপায় কি?
খুব সহজ। প্রথম দিন থেকেই একটা সাধারণ খাতা বা মোবাইল অ্যাপে সব আয়ব্যয়ের হিসাব রাখাটা জরুরি। এটা কোনো জটিল রকেট সায়েন্স নয়, কিন্তু ব্যবসার টিকে থাকার জন্য অপরিহার্য।
যুব উন্নয়ন অধিদপ্তর থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ পাওয়া যায়।
অল্প বিনিয়োগে সফলতা চাইলে স্থানীয় সমস্যার সমাধান খুঁজুন। বড় বড় আইডিয়া না খুঁজে নিজের আশেপাশের মানুষের ছোট ছোট সমস্যাগুলো যদি কেউ সমাধান করার চেষ্টা করে, তাহলেই ব্যবসার সুযোগ তৈরি হয়ে যায়। নতুন উদ্যোক্তাদের জন্য একটা দারুণ ক্ষেত্র তৈরি হয়েছে।
হোমমেড ফুড থেকে শুরু করে ডিজিটাল সার্ভিস, স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে সফল হওয়ার অসংখ্য পথ খোলা আছে।
আর মূল বিষয় হল সঠিক পরিকল্পনা, গ্রাহকের চাহিদা বোঝা এবং লেগে থাকা। পুঁজির স্বল্পতা হয়তো আপনার গতি কমাতে পারে, কিন্তু আপনার যাত্রাকে থামাতে পারে না।
আমাদের নিজেদের এলাকা, পাড়া বা কমিউনিটিতে এমন কোনো ছোট সমস্যা আছে যা নিয়ে কেউ তেমন ভাবছে না বা যা এখনও কেউ সমাধান করেনি?
হতে পারে সেই সমস্যার মধ্যেই লুকিয়ে আছে একটি নতুন ব্যবসার দারুণ সুযোগ। আচ্ছা, বাংলাদেশে কি সত্যিই কোনো টাকা ছাড়া বা খুব সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা সম্ভব?
এই প্রশ্নটা কিন্তু এখন অনেকের মাথাতেই ঘুরছে।
ঠিক তাই। আর আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমাদের হাতে কিছু চমৎকার সোর্স আছে, যেমন একটা অনলাইন আর্টিকেল যেখানে দশটা পরীক্ষিত ব্যবসার আইডিয়া নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করা হয়েছে।
আরেকটা আর্টিকেল আছে যা শূন্য বিনিয়োগের কৌশলগুলো তুলে ধরেছে।
আর তার সাথে আছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন মানে বিসিকের একটা বিশেষ প্রকাশনা।
হ্যাঁ, যেখানে দেশের সবচেয়ে সফল কিছু উদ্যোক্তার একেবারে গোড়ার দিকের গল্পগুলো বলা আছে।
তো আমাদের আজকের মিশন হল এই সব তথ্য ঘেঁটে আসল সুযোগ আর বাস্তব চ্যালেঞ্জগুলো বের করে আনা।
ঠিক, আমাদের উদ্দেশ্য শুধু আকর্ষণীয় কিছু ব্যবসার আইডিয়া দেওয়া নয়, আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব মানে কেন কিছু আইডিয়া কাজ করে আর কিছু করে না।
আর বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে কোন কৌশলগুলো সবচেয়ে কার্যকর।
একদম, একেবারে শূন্য থেকে শুরু করে একটা লাভজনক উদ্যোগে পৌঁছানোর পথে কি কি বাধা আসতে পারে। আমরা শুধু সাফল্যের গল্পই শুনব না, এর পেছনের ঝুঁকি, নিয়মকানুন আর সরকারি সহায়তার বাস্তব চিত্রটাও তুলে ধরব।
অর্থাৎ এটা একটা পরিপূর্ণ ব্যবচ্ছেদ।
হ্যাঁ, বলা যেতে পারে।
দারুণ। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই আসে, এই মুহূর্তে মানে এখনই বাংলাদেশে ছোট ব্যবসা শুরু করার পরিবেশটা ঠিক কেমন?
অনেকেই তো বলেন দেশে ব্যবসার পরিবেশ ভালো না, চাকরির বাজার খারাপ।
হুম, আমাদের সোর্সগুলো কি বলছে এই ব্যাপারে? একটা সোর্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ফারহানা হেলাল মতিনের একটা উক্তি আমার চোখে পড়েছে।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব, ক্রমবর্ধমান মধ্যম আয়ের ভোক্তাবর্গ এবং ডিজিটালাইজেশনের প্রসার কম বিনিয়োগের ব্যবসাকে লাভজনক করার জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে।
কথাটা শুনতে বেশ আশাব্যঞ্জক, আর এই আশার পেছনে কিন্তু শক্ত পরিসংখ্যানও আছে।
তাই নাকি?
হুম, বিশ্বব্যাংকের দু হাজার ত্রিশ সালের রিপোর্ট বলছে বাংলাদেশের অণু ও ক্ষুদ্র উদ্যোগ অর্থাৎ এমএসএমই খাত দেশের মোট জিডিপির প্রায় পঁচিশ শতাংশ যোগান দিচ্ছে।
পঁচিশ শতাংশ।
আর কর্মসংস্থানের কথা যদি বলেন, তাহলে দেশের মোট কর্মসংস্থানের আশি পার্সেন্টেরও বেশি আসছে এই খাত থেকে।
আশি শতাংশ, এটা তো একটা বিশাল সংখ্যা।
তার মানে বড় বড় শিল্পের পাশাপাশি এই ছোট উদ্যোগগুলোই কিন্তু অর্থনৈতিক চাকা সচল রাখছে।
তার মানে অর্থনীতির মূল চালিকা শক্তি আসলেই ছোট উদ্যোক্তারাই। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটা তথ্য আমি দেখেছি।
কি তথ্য?
যে দেশে আটাত্তর লক্ষেরও বেশি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ আছে, যার পঁয়ষট্টি শতাংশই শুরু হয়েছিল পঞ্চাশ হাজার টাকারও কম বিনিয়োগে।
ঠিক এখানেই ডিজিটালাইজেশনের ভূমিকাটা স্পষ্ট হয়ে ওঠে। মানে দশ বছর আগেও পঞ্চাশ হাজার টাকায় ব্যবসা শুরু করা যতটা কঠিন ছিল,
এখন তার চেয়ে অনেক সহজ।
অনেক সহজ, কারণ এখন আপনার দোকান খোলার জন্য বিশাল অঙ্কের অ্যাডভান্স দিয়ে ঘর ভাড়া নিতে হচ্ছে না।
একটা ফেসবুক পেজ বা দারাজের মতো প্ল্যাটফর্মই আপনার ভার্চুয়াল দোকান।
একদম।
আর বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বিকাশ বা নগদের মতো মোবাইল ফিন্যান্সিয়াল সার্ভিসগুলোর কারণে লেনদেন সহজ হওয়ায় ছোট ব্যবসার প্রাথমিক খরচ বা স্টার্টআপ কস্ট প্রায় চল্লিশ পার্সেন্ট কমে গেছে।
কিন্তু একটা প্রশ্ন আছে, এই ডিজিটাল সুবিধা কি সত্যি সারা দেশে সমানভাবে পৌঁছেছে?
চমৎকার প্রশ্ন।
মানে গ্রামে থাকা একজন তরুণ বা একজন গৃহিণী কি শহরের তরুণের মতোই সমান সুযোগ পাচ্ছেন?
দেখুন, অবশ্যই শহরের অবকাঠামো এখনও এগিয়ে, কিন্তু ইন্টারনেট এবং স্মার্টফোনের প্রসারের কারণে এই ব্যবধানটা দ্রুত কমছে।
ফোর জি নেটওয়ার্ক তো এখন প্রায় সবখানে।
হ্যাঁ, এখন ইউনিয়ন পর্যায়েও ফোর জি নেটওয়ার্ক পাওয়া যায়। একজন গ্রামের উদ্যোক্তা তার পণ্য সরাসরি ঢাকার ক্রেতার কাছে বিক্রি করতে পারছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
তার মানে ভৌগোলিক বাধাটা কমে আসছে?
অনেকটাই। আর এই প্রেক্ষাপট মাথায় রেখেই আমাদের সোর্সগুলোতে কিছু নির্দিষ্ট ব্যবসার আইডিয়া তুলে ধরা হয়েছে, যেগুলো যে কোনো জায়গা থেকে শুরু করা সম্ভব।
তাহলে চলুন সেই আইডিয়াগুলোর গভীরে প্রবেশ করা যাক। আমাদের মূল আর্টিকেলে যে দশটা ব্যবসার কথা বলা হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশিবার যেটার কথা এসেছে সেটা হলো হোমমেড ফুড।
ঘরে তৈরি খাবারের ব্যবসা।
ঢাকার মামুনের গল্পটা বেশ অনুপ্রেরণাদায়ক। স্ত্রীর বানানো নারকেলের সন্দেশ ফেসবুকে বিক্রি করে মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগে প্রথম সপ্তাহে তিন হাজার টাকা লাভ।
কিন্তু প্রশ্ন হল, এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে বড় কোনো কারণ আছে?
সেটাই জানতে চাইছি।
এটা মোটেও বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে কাজ করছে শহরের মানুষের মধ্যে খাঁটি ও ভেজাল মুক্ত খাবারের প্রতি এক ধরনের তীব্র আকাঙ্ক্ষা।
বাণিজ্যিক খাবারের প্রতি এক ধরনের অবিশ্বাস, তাই না?
ঠিক তাই। আমাদের সোর্সগুলো বলছে, এই ব্যবসার সাফল্যের মূল চাবিকাঠি শুধু স্বাদ নয়, বরং বিক্রেতার সততা এবং ক্রেতার সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক তৈরি করা।
আস্থা।
একদম। যখন একজন ক্রেতা জানেন যে খাবারটা কোনো কারখানায় নয়, বরং আরেকজনের রান্নাঘরে যত্ন করে তৈরি করা হয়েছে, তখন তার মধ্যে একটা আস্থা তৈরি হয়। এই আস্থাই ব্যবসার মূল পুঁজি।
তার মানে এখানে পণ্যের সাথে একটা গল্প বিক্রি হচ্ছে। চট্টগ্রামের রোমানা বেগমের কেস স্টাডিটাও তো একই কথা বলে।
হ্যাঁ, তিনি স্থানীয়ভাবে উৎপাদিত মরিচ আর নারকেল ব্যবহার করে আচার তৈরি করেন।
তার ব্যবসার বিশেষত্বই হল এই স্থানীয় উপকরণ।
ঠিক। আর রুমানা বেগম মাসে তিরিশ হাজার টাকার বেশি লাভ করছেন। এখানে দুটি বিষয় লক্ষণীয়। এক, স্থানীয় উপকরণের ব্যবহার, যা একদিকে খরচ কমায়, অন্যদিকে পণ্যের মধ্যে একটা জিওগ্রাফিক স্বকীয়তা নিয়ে আসে।
আর দুই নম্বর?
দুই, সঠিক অনলাইন মার্কেটিং। তিনি শুধু আচারের ছবি দেন না, কিভাবে আচারটা তৈরি হচ্ছে সেই প্রক্রিয়াটাও মাঝে মাঝে শেয়ার করেন।
এতে স্বচ্ছতা বাড়ে।
হ্যাঁ, স্বচ্ছতা বাড়ে। তবে এই ব্যবসার চ্যালেঞ্জও আছে।
যেমন?
ফুড সেফটি লাইসেন্স বা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অনুমোদন নেওয়াটা জরুরি। আর ব্যবসার পরিধি বাড়লে একা হাতে মান নিয়ন্ত্রণ করাটা কঠিন হয়ে পড়ে।
হুম এই যে অনলাইন মার্কেটিং আর ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের কথা বলা হলো, এটা আমাদের পরের আইডিয়াটার সাথে খুব ভালোভাবে মিলে যায়।
Content creation.
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশন ও সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। রাজশাহীর কলেজ ছাত্র আরিফের গল্পটা ভাবুন। শুধু একটা স্মার্টফোন ব্যবহার করে ফেসবুক রিলস আর ইউটিউব শর্টস বানিয়ে মাসে কুড়ি হাজার টাকা আয় করছে।
এখানে তো বিনিয়োগ বলতে গেলে শূন্য।
একদম।
হ্যাঁ, এখানে বিনিয়োগটা টাকার নয়, সময়ের এবং মেধার। ক্যানভা বা ক্যাপকাটের মতো ফ্রি টুলস ব্যবহার করেই প্রফেশনাল মানের কন্টেন্ট তৈরি করা সম্ভব।
কিন্তু এখানে একটা বড় চ্যালেঞ্জ হল প্রতিযোগিতা।
অবশ্যই, যেহেতু যে কেউ এই কাজ শুরু করতে পারে, তাই ভিড়ের মধ্যে আলাদা হওয়াটা খুব কঠিন।
তাহলে উপায় কি?
আমাদের সোর্সগুলো বলছে, সফল হতে হলে একটি নির্দিষ্ট বিষয়, মানে নিশ এ মনোযোগ দিতে হবে। যেমন সবাই লাইফস্টাইল ভ্লগিং করছে, কিন্তু আপনি হয়তো শুধু বাজেট ট্রাভেল বা বই রিভিউ নিয়ে কাজ করতে পারেন।
নির্দিষ্ট দর্শক গোষ্ঠীকে লক্ষ্য করলে দ্রুত পরিচিতি পাওয়া সম্ভব।
ঠিক।
এই ডিজিটাল দক্ষতার সাথেই তো সম্পর্কিত আরেকটি ব্যবসা হল মোবাইল রিপেয়ার সার্ভিস।
এটা তো একটা সদাবাহার ব্যবসা।
বিটিআরসির তথ্য অনুযায়ী দেশে উনিশ কোটির বেশি মোবাইল ফোন ব্যবহারকারী। ফোন নষ্ট হবে আর তা সারানোরও দরকার পড়বে। চাহিদাটা একেবারে নিশ্চিত।
চাহিদা অনেক, কিন্তু এখানেও নতুনত্ব আনার সুযোগ আছে।
কিরকম?
পাড়ার মোড়ের দোকানের সাথে প্রতিযোগিতা করতে হলে আপনাকে বাড়তি কিছু দিতে হবে। আমাদের সোর্সগুলো কিছু নতুন ধারণার কথা বলছে, যেমন ডোর স্টেপ সার্ভিস বা অ্যাপ ভিত্তিক সেবা।
মানে বাসায় এসে ঠিক করে দিয়ে যাবে।
হ্যাঁ, ধরুন কারো ফোন নষ্ট হলো, সে অ্যাপের রিকোয়েস্ট পাঠালো আর আপনার টেকনিশিয়ান তার বাসায় বা অফিসে গিয়ে ফোনটা সারিয়ে দিয়ে এলো।
এতে গ্রাহকের সময় বাঁচল।
আর এই ধরনের গ্রাহককেন্দ্রিক সেবা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে।
এই যে হোমমেড ফুড বা স্থানীয় উপকরণের কথা বলা হলো, এর মধ্যে কিন্তু একটা স্থায়িত্ব বা সাস্টেনেবিলিটির ধারণা লুকিয়ে আছে।
আপনি একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন।
আমাদের সোর্সগুলোতে এই থিমটি আরও কিছু ব্যবসায় উঠে এসেছে, বিশেষ করে পরিবেশ বান্ধব উদ্যোগগুলোর ক্ষেত্রে।
পরিবেশ সচেতনতা এখন সারা বিশ্বেই একটা বড় বিষয় এবং বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। যেমন রিসাইকেলড প্রোডাক্টস তৈরির ব্যবসা।
এটা নিয়ে আমি খুব আগ্রহী।
পরিবেশ অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্লাস্টিক বর্জ্যের মাত্র ন শতাংশ রিসাইকেল হয়।
মাত্র ন শতাংশ?
তার মানে বাকি একানব্বই পার্সেন্ট বর্জ্য পরিবেশের ক্ষতি করছে। এখানে একটা বিশাল সুযোগ লুকিয়ে আছে।
কী ধরনের সুযোগ?
ফেলে দেওয়া টায়ার দিয়ে বাগানের জন্য সুন্দর টুল বা চেয়ার, অথবা কাপড়ের টুকরো দিয়ে ব্যাগ বা কাঁথা তৈরির মতো সৃজনশীল কাজগুলো।
শহুরে ইকো সচেতন গ্রাহকদের কাছে বেশ জনপ্রিয় হতে পারে।
একদম।
ঠিক। এর সাথে গ্রিন প্লান্ট নার্সারি ব্যবসার কথাও বলা যায়।
হ্যাঁ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে, করোনার পর থেকে শহরের মানুষের মধ্যে বাড়ির ছাদে বা বারান্দায় বাগান করার প্রবণতা প্রায় ষাট শতাংশ বেড়েছে।
আর এই ব্যবসাকে শুধু চারাগাছ বিক্রির মধ্যে সীমাবদ্ধ রাখার কোনো কারণ নেই।
ঠিক, একটি সোর্স এখানে সাবস্ক্রিপশন মডেলের কথা বলছে।
সেটা কি রকম?
ধরুন আপনি গ্রাহকের কাছ থেকে মাসিক একটা ফি নিলেন এবং তার বিনিময়ে প্রতি মাসে তার বাড়িতে নতুন গাছ পৌঁছে দিলেন, সাথে গাছটার যত্ন কিভাবে নিতে হবে সেই পরামর্শও দিলেন।
বাহ, এটা তো শুধু পণ্য বিক্রি নয়, এটা একটা পরিপূর্ণ সেবা প্রদান।
আর এতে আপনার একটা নিশ্চিত মাসিক আয়ও থাকবে।
আরেকটা দ্রুত বর্ধনশীল খাত হল পোষা প্রাণীর যত্ন বা পেট কেয়ার।
পশু চিকিৎসা অধিদপ্তরের তথ্য বলছে, গত পাঁচ বছরে এই বাজার তিনশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে।
তিনশো শতাংশ! এটা একটা অবিশ্বাস্য বৃদ্ধি, কিন্তু এর পেছনের কারণটা কি?
কারণটা মানে এর একটা মনস্তাত্ত্বিক দিকও আছে। শহরে জীবনে মানুষের মধ্যে একাকিত্ব বাড়ছে এবং পোষা প্রাণী সেই শূন্যস্থান পূরণ করছে।
মানুষ এখন পোষা প্রাণীকে পরিবারের সদস্য হিসেবেই দেখে।
ঠিক, তাই এই প্রাণীদের জন্য খরচ করতে তারা আর দ্বিধা করে না। এটি শুধু একটি ব্যবসা নয়, এটি একটি সামাজিক পরিবর্তনেরও প্রতিফলন।
এই খাতে কি ধরনের ব্যবসার সুযোগ আছে?
মোবাইল গ্রুমিং ভ্যান, অর্থাৎ বাসায় গিয়ে পোষা প্রাণীর যত্ন নেওয়া, বা ঘরে তৈরি স্বাস্থ্যকর পেট ফুড ডেলিভারি দেওয়ার মতো ব্যবসার প্রচুর সম্ভাবনা রয়েছে।
কিন্তু চ্যালেঞ্জও তো আছে।
অবশ্যই, এই খাতে প্রশিক্ষিত কর্মীর বেশ অভাব রয়েছে।
আমরা তো পাঁচ হাজার বা দশ হাজার টাকায় ব্যবসা শুরুর কথা বলছি। এই ছোট উদ্যোগগুলোর ভবিষ্যৎ সম্ভাবনা আসলে কতটা?
এগুলো কি সারা জীবন ছোটই থেকে যাবে?
নাকি এগুলো একদিন বড় প্রতিষ্ঠানে পরিণত হতে পারে? এখানে বিসিকের সফল উদ্যোক্তা প্রকাশনাটি খুব আকর্ষণীয় কিছু তথ্য দেয়।
আর এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো।
কি?
বাংলাদেশের আজকের দিনের অনেক বড় বড় শিল্পগ্রুপের শুরুটা কিন্তু ছিল খুবই সাধারণ এবং অবিশ্বাস্য রকম ছোট। যেমন ওয়েল গ্রুপের প্রতিষ্ঠাতা জনাব আব্দুল সালামের গল্পটা দেখুন।
বলুন।
উনিশশো বাহাত্তর সালে তিনি মাত্র দুজন কর্মী আর কুড়ি হাজার টাকা পুঁজি নিয়ে সেলাই সুতা তৈরির ব্যবসা শুরু করেছিলেন।
মাত্র দুইজন কর্মী?
হ্যাঁ, আর আজ সেই গ্রুপে তিরিশ হাজারের বেশি মানুষ কাজ করে।
অবিশ্বাস্য। স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের গল্পটাও আমি যখন পড়ছিলাম, আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছিল।
বলুন।
উনিশশো আটান্ন সালে তো আজকের মতো ভেঞ্চার ক্যাপিটাল বা স্টার্টআপ ইকোসিস্টেম ছিল না।
হুম।
তাহলে চারজন বন্ধু মিলে কিভাবে এত বড় একটি উদ্যোগের পুঁজি জোগাড় করেছিলেন?
এটা একটা অসাধারণ প্রশ্ন। সোর্সগুলো সরাসরি পুঁজি সংগ্রহের পদ্ধতির কথা না বললেও তখনকার প্রেক্ষাপট থেকে আমরা ধারণা করতে পারি।
কি রকম?
তখন পুঁজি আসত মূলত ব্যক্তিগত সঞ্চয়, পরিবারের কাছ থেকে ধার বা বন্ধুদের সম্মিলিত বিনিয়োগ থেকে। স্কোয়ারের ক্ষেত্রে হয়তো তাই হয়েছিল।
তাদের মূল পুঁজি তাহলে টাকা ছিল না?
না, তাদের মূল পুঁজি ছিল তাদের নিখুঁত ও মানসম্মত পণ্য তৈরির অঙ্গীকার। স্কোয়ার নামটাই তো রাখা হয়েছিল চার বন্ধুর প্রতীক এবং নির্ভুলতার প্রতীক হিসেবে।
তারা ধীরে ধীরে পণ্যের গুণগত মানের ওপর ভিত্তি করে ব্যবসা বড় করেছে, রাতারাতি নয়।
একদম।
আর আজ তারা আটচল্লিশটি দেশে ঔষধ রপ্তানি করছে।
তার মানে বড় স্বপ্ন দেখার জন্য সবসময় বড় বিনিয়োগের প্রয়োজন হয় না।
ঠিক। বগুড়া মোটরসের গল্পটাও তো একই রকম। তারা দেশের বাজারের জন্য গাড়ির ফিল্টার তৈরি করে আমদানির ওপর নির্ভরতা কমাচ্ছে।
এটাও তো একটা স্থানীয় সমস্যার সফল সমাধান।
এই উদাহরণগুলো থেকে মূল যে বিষয়টি শিক্ষণীয় তা হলো একটি ভালো পরিকল্পনা, পণ্যের গুণগত মান ধরে রাখার মানসিকতা এবং উদ্যোগ।
শুরুটা ছোট হলেও দৃষ্টি যদি থাকে দূরে, তাহলে যে কোনো উদ্যোগই বড় হতে পারে।
ঠিক।
বেশ, আমাদের হাতে এখন কিছু দারুণ আইডিয়া আছে, বড় হওয়ার অনুপ্রেরণাও আছে। কিন্তু সফল হওয়ার জন্য তো কিছু বাস্তবসম্মত কৌশলও জানা দরকার।
অবশ্যই।
ঝুঁকি ব্যবস্থাপনার বিষয়ে আমাদের সোর্স কি বলছে?
একটি সোর্সে পঞ্চাশ তিরিশ কুড়ি নিয়মের কথা বলা হয়েছে।
পঞ্চাশ তিরিশ কুড়ি।
হ্যাঁ, অর্থাৎ প্রাথমিক বিনিয়োগের পঞ্চাশ শতাংশ কাঁচামাল বা পণ্য সংগ্রহে, তিরিশ শতাংশ বিপণন বা মার্কেটিংয়ে এবং বাকি কুড়ি ভাগ জরুরি তহবিল হিসেবে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
এটা তো বেশ কাজের একটা নিয়ম।
তবে এই নিয়মটি পণ্যভিত্তিক ব্যবসার জন্য একটি চমৎকার সূচনা বিন্দু। কিন্তু ধরুন কন্টেন্ট ক্রিয়েশনের মতো সেবাভিত্তিক ব্যবসার কথা,
যেখানে কাঁচামাল প্রায় শূন্য।
ঠিক, সেক্ষেত্রে এই মডেলটি বদলে যাবে। তখন হয়তো বিনিয়োগের ষাট শতাংশ যাবে মার্কেটিং এবং ব্র্যান্ডিংয়ে, আর বাকিটা প্রযুক্তি বা প্রশিক্ষণে।
মানে ব্যবসার ধরন অনুযায়ী এই কৌশল বদলাতে হবে।
একদম।
আর একটা বড় ভয়ের জায়গা হলো আর্থিক হিসাব রাখা। এসএমই ফাউন্ডেশনের একটা গবেষণায় দেখা গেছে সত্তর শতাংশ ক্ষুদ্র উদ্যোক্তা কোনো ধরনের আর্থিক রেকর্ড রাখেন না।
যার ফলে প্রায় পঞ্চাশ শতাংশ ব্যবসায়ী প্রথম ছয় মাসের মধ্যে বন্ধ হয়ে যায়।
এটা একটা ভয়ঙ্কর তথ্য।
কিন্তু এটাই বাস্তবতা। লাভ হচ্ছে ভেবে ব্যবসা চালিয়ে যাওয়ার পর হঠাৎ দেখা যায় পুঁজি শেষ হয়ে গেছে।
তাহলে উপায় কি?
খুব সহজ। প্রথম দিন থেকেই একটা সাধারণ খাতা বা মোবাইল অ্যাপে সব আয়ব্যয়ের হিসাব রাখাটা জরুরি। এটা কোনো জটিল রকেট সায়েন্স নয়, কিন্তু ব্যবসার টিকে থাকার জন্য অপরিহার্য।
আর আইনি বিষয়গুলো, যেমন ট্রেড লাইসেন্স বা ট্যাক্স, এগুলো তো নতুন উদ্যোক্তাদের জন্য বেশ ভীতিজনক মনে হতে পারে।
হ্যাঁ, শুরুতে একটু জটিল মনে হতে পারে, তবে প্রক্রিয়াটা আসলে বেশ সহজ।
তাই?
স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হয়। আর কর নিয়ে একটা ভালো খবর আছে।
কি খবর?
এনবিআর গ্যাজেট দুই অনুযায়ী কোনো নতুন ব্যবসার বার্ষিক টার্নওভার বা মোট বিক্রি যদি প্রথম তিন বছর পঞ্চাশ লাখ টাকার নিচে থাকে, তাহলে কোনো ভ্যাট দিতে হবে না।
বাহ, এটা ছোট উদ্যোক্তাদের জন্য একটা বিশাল স্বস্তি।
বিশাল। তবে খাদ্যপণ্য বিক্রি করলে আগেই যেমনটা বলছিলাম, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অনুমোদন নেওয়াটা কিন্তু বাধ্যতামূলক।
সরকারি সহায়তার ব্যাপারেও তো আমাদের সোর্সগুলোতে কিছু তথ্য আছে, যেমন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ পাওয়া যায়।
এটা তো দারুণ একটা সুযোগ।
সুযোগটি দারুণ, তবে আমাদের সোর্সগুলো এটাও বলছে যে এই ঋণ পাওয়ার প্রক্রিয়াটি বেশ দীর্ঘ এবং আমলাতান্ত্রিক জটিলতায় পূর্ণ।
মানে তথ্যটা সবার কাছে ঠিকমতো পৌঁছায় না।
হ্যাঁ, তাই শুধু স্কিমের অস্তিত্ব থাকাই যথেষ্ট নয়, এর সহজলভ্যতা নিশ্চিত করাটাও একটা বড় চ্যালেঞ্জ।
তবে কিছু ইতিবাচক দিকও আছে, যেমন এসএমই ফাউন্ডেশন বিভিন্ন বিষয়ে বিনামূল্যে প্রশিক্ষণ দেয়।
আর ডিজিটাল বাংলাদেশের মাই শপ প্ল্যাটফর্মে যে কেউ বিনামূল্যে নিজের একটা ই কমার্স স্টোর খুলতে পারে।
ঠিক।
নেত্রকোনার মাছ চাষে জাহিদুল ইসলামের উদাহরণটা এখানে খুব প্রাসঙ্গিক। তিনি এসএমই ফাউন্ডেশনের প্রশিক্ষণ নিয়েই সফল হয়েছেন।
তার একটা পরামর্শ আমার খুব মনে ধরেছে।
কি সেটা?
অল্প বিনিয়োগে সফলতা চাইলে স্থানীয় সমস্যার সমাধান খুঁজুন।
এটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা।
হ্যাঁ, বড় বড় আইডিয়া না খুঁজে নিজের আশেপাশের মানুষের ছোট ছোট সমস্যাগুলো যদি কেউ সমাধান করার চেষ্টা করে, তাহলেই ব্যবসার সুযোগ তৈরি হয়ে যায়।
আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশে স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করার জন্য পরিবেশ এখন আগের চেয়ে অনেক বেশি অনুকূল।
ডিজিটাল প্ল্যাটফর্ম, মোবাইল ব্যাংকিং আর ভোক্তাদের মানসিকতার পরিবর্তন, সবকিছু মিলিয়ে নতুন উদ্যোক্তাদের জন্য একটা দারুণ ক্ষেত্র তৈরি হয়েছে।
হোমমেড ফুড থেকে শুরু করে ডিজিটাল সার্ভিস, স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে সফল হওয়ার অসংখ্য পথ খোলা আছে।
আর মূল বিষয় হল সঠিক পরিকল্পনা, গ্রাহকের চাহিদা বোঝা এবং লেগে থাকা। ওয়েল গ্রুপ বা স্কোয়ারের মতো বড় প্রতিষ্ঠানগুলোর শুরুর গল্প আমাদের এটাই শেখায়
যে একটি ছোট পদক্ষেপও একদিন বিশাল উদ্যোগে পরিণত হতে পারে,
যদি তার পেছনে একটা বড় স্বপ্ন আর কঠোর পরিশ্রম থাকে। পুঁজির স্বল্পতা হয়তো আপনার গতি কমাতে পারে, কিন্তু আপনার যাত্রাকে থামাতে পারে না।
সব শেষে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমাদের সোর্সগুলো বারবার স্থানীয় সমস্যার সমাধানের ওপর জোর দিয়েছে।
হুম।
একবার ভেবে দেখলে কেমন হয়, আমাদের নিজেদের এলাকা, পাড়া বা কমিউনিটিতে এমন কোনো ছোট সমস্যা আছে যা নিয়ে কেউ তেমন ভাবছে না বা যা এখনও কেউ সমাধান করেনি? হতে পারে সেই সমস্যার মধ্যেই লুকিয়ে আছে একটি নতুন ব্যবসার দারুণ সুযোগ।